এই শোনো, দারুণ একটা খুশির খবর আছে।
এক মিনিট পরে শুনতেছি, জরুরি একটা নিউজ পড়তেছি।
তোমারটার থেকে আমারটা আরো জরুরি সংবাদ। আজকে আমার মা আর খালা আসতেছে।
আবহাওয়ার পূর্বাভাস, ঝড়ের সাথে বজ্রপাত হবে।
Bye bye, tata, good bye, Gaya.
ভাইজান, একটা টিকিট দেন তো।
তিনটা বাচ্চা নিয়ে একটা টিকিট কাটবেন?
আরে ভাই, এদের একটার বয়স 2 বছর, একটার বয়স 1.5 বছর, একটার বয়স 1 বছর। এদের আবার টিকিট লাগে নাকি?
ও ম্যাডাম, টিকিট নেবেন না ভালো কথা, বাচ্চাদের মাঝে 9 মাস গ্যাপ তো রাখবেন। আমার সুইট কিউট রসমালাই, আমাকে এক কাপ চা খাওয়াবা?
দেখো, তুমি আমারে মিষ্টি খাবারের নাম ধরে কখনোই ডাকবা না।
কেন বেবি ডল, ডাকলে কি হবে?
পাশের বাড়ির সুমন ভাই ভাবিরে সুইট হানি রসমলাই কত মিষ্টি নামে ডাকে, এখন ভাবি ডায়াবেটিস হইছে।
ভাবতেছি গরম যদি এইরকম পরে বিয়ে তাইলে আর একটা করব।
তাই নাকি? বিয়ে করলে নতুন বউ কি তোমারে ঠান্ডা করে রাখবে?
বউ ঠান্ডা করবে না, যৌতুকে এসি কুলার আর ফ্যান নেব।
তুমি একবার যায় দেখো, বিয়ের আগেই তুমি ঠান্ডা হয়ে যাবা।
এই শোনো, রাস্তায় এক দরবেশের সাথে দেখা হয়েছে, সে বলছে প্রতিদিন কালাকুত্তারে খাইতে দিলে সংসারের উন্নতি হয়।
আমি ওইসব দরবেশে বিশ্বাস করি না। বিয়ের পর থেকে তো কালাকুত্তারে খাবার দিছি, কই তোমার কোনো উন্নতি হইছে?
কবে খাইতে দিলে? আমি তো কোনোদিন দেখি নাই।
আয়নায় তাকায় দেখো।
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেব।
অরুণ ভাই, সকাল থেকে আপনার বাসায় গ্যাঞ্জাম কিসের?
আর ভাবি বললেন না, কালকে রাতে ঝড় হয়েছে, কার সালোয়ার জানি আমার বেডরুমে চলে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি শ্বশুরবাড়ির সব লোকজন হাজির, বলতেছে এই মেয়েকে।
সর্বনাশ, তাহলে আমার সালোয়ার আপনার বাসায় উড়ে গেছে। অরুণ ভাই, গরমে দিনকাল কেমন কাটতিছে? ভাবি তো দেখি আপনারে ভীষণ ভালোবাসে।
আপনার ভাবির এত ভালোবাসা আমি সহ্য করতে পারতেছি না, এই গরমেও আমারে গরম পানি করে দেয় গোসল করার জন্য।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, তোমার গরম পানি ঠান্ডা হয়ে গেল তো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
শোনো, রুম্পা ভাবি একটা চাদর কিনছে, কি সুন্দর দেখতে, আমাকে একটা কিনে দিবা?
লাল কালারের একটা চাদর, মাঝখানে গোলাপ ফুল আঁকানো, ওইটার কথা বলতিছো?
হ্যাঁ, চাদরটা অনেক সুন্দর, কিনে দাও না।
আরে না, ওই চাদরে খালি গায়ে শুলে গা চুলকায়।
Bye bye, tata, good bye, Gaya.
গরমে পাগল বানায় ফেলেছে। এই কই তুমি, আমার এক গ্লাস পানি দাও তো।
তোমার জন্য লেবু শরবত বানাইছি, এই নাও, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
এক মিনিট, ঘরে তো লেবু নাই, লেবু পেলে কোথায়?
পুরো 100 লেবুর শক্তি আছে, ভিমবার দিয়ে বানাইছি।
এই শোনো, রাস্তায় এক দরবেশের সাথে দেখা হয়েছে, সে বলছে প্রতিদিন কালা কুত্তারে খাইতে দিলে সংসারের উন্নতি হয়।
আমি ওইসব দরবেশে বিশ্বাস করি না। বিয়ের পর থেকে তো কালাকুত্তারে খাবার দিছি, কই তোমার কোনো উন্নতি হইছে?
কবে খাইতে দিলে? আমি তো কোনোদিন দেখি নাই।
আয়নায় তাকায় দেখো।
गजब बेइज्जती।
এই সামনে কুরবানি ঈদ আসতিছে, এবার গরু কিনবা না খাসি কিনবা, কিছু সিদ্ধান্ত নিছো?
তোমার ছেলে এখন বড় হয়েছে, এইসব সিদ্ধান্ত ওকেই নিতে দাও।
তোমার ছেলে তো দিন রাত 24 ঘন্টা ফোনে জানো জানো করতে থাকে, ও কি সিদ্ধান্ত নেবে?
আরে বলে দিও এইসব জানুমানু থুয়ে জানোয়ার খুঁজতে কইছে।
শোনো, রুম্পা ভাবি একটা চাদর কিনছে, কি সুন্দর দেখতে, আমাকে একটা কিনে দিবা?
লাল কালারের একটা চাদর, মাঝখানে গোলাপ ফুল আঁকানো, ওইটার কথা বলতিছো?
হ্যাঁ, চাদরটা অনেক সুন্দর, কিনে দাও না।
আরে না, ওই চাদরে খালি গায়ে শুলে গা চুলকায়।
Bye bye, tata.
ভাইজান, একটা টিকিট দেন তো।
তিনটা বাচ্চা নিয়ে একটা টিকিট কাটবেন?
আরে ভাই, এদের একটার বয়স 2 বছর, একটার বয়স 1.5 বছর, একটার বয়স 1 বছর, এদের আবার টিকিট লাগে নাকি?
ও ম্যাডাম, টিকিট নেবেন না ভালো কথা, বাচ্চাদের মাঝে 9 মাস গ্যাপ তো রাখবেন।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।